Nodi Bangla Group, Narsingdi TV news update.
Narsingdi র বেলাবোতে শনিবার ২৬ জুলাই সকাল ৯:৩০টায় বেলাবো উপজেলা প্রশাসন এবং সমাজসেবা ও মহিলা বিষয়ক কার্যালয়ের যৌথ আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠ ভার্চুয়াল উপলক্ষে সামাজিক নিরাপত্তা, নারী ও শিশু সুরক্ষা এবং সাম্যতার মানবিক দর্শন বিষয়ক আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বেলাবো উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিমের সভাপতিত্বে ও উপজেলা সমাজসেবা কর্মকর্তার সঞ্চালনায় অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আল আমিন হালদার, বেলাবো থানা ওসি মীর মাহবুবুর রহমান, উপজেলা বিএনপির আহ্বায়ক আহসান হাবিব বিপ্লব, উপজেলা জামায়াতে আমির মোহাম্মদ জহিরুল ইসলাম, উপজেলা যুব কর্মকর্তা মোহাম্মদ ইউসুফ ভুইয়া, মহিলা বিষয়ক কর্মকর্তা জেনিন সুলতানা, উপজেলা প্রাণী সম্পদ অফিসার জুলাই সমন্বয়ক সাইদি হাসান নওফেল, জুলাই কন্যা হুমাইরা আক্তার হ্যাপি এবং অন্যান্য আমন্ত্রিত অতিথি, তাছাড়া বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ। আর উপস্থিত ছিলেন বেলাবো প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ। উল্লেখ্য, উক্ত অনুষ্ঠানে ভার্চুয়ালি সমাজসেবা ও মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা শারমিন এস মুর্শিদ কর্তৃক জুলাই পুনর্জাগরণ কেন্দ্রিক মূল্যবান আলোচনা শেষে একটি যত্নশীল নতুন দেশ গড়ার অঙ্গীকার নিয়ে দারিদ্র্যমুক্ত, সহিংসতামুক্ত, নারী ও শিশু নির্যাতন দূর করে বৈষম্যহীন দেশ গড়ার অঙ্গীকারে সমগ্র বাংলাদেশের সকল জেলা ও উপজেলা একযোগে ভার্চুয়ালি শপথ পাঠ করে। শপথ শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তার উপস্থিতিতে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আমরা ১ মিনিট নীরবতা পালন করেছি। মূল অনুষ্ঠানের সাথে আমরা শপথ পাঠ করেছি। মূল অনুষ্ঠানের সাথে অন্যান্য বিষয় আমরা মাননীয় উপদেষ্টার আমরা বক্তব্য শুনেছি। আজকের এই শপথ অনুষ্ঠানটি মাননীয় প্রধান উপদেষ্টা করানোর কথা ছিল, হয়তো বা কোনো কারণে সংযুক্ত হননি। সংশ্লিষ্ট মাননীয় উপদেষ্টা সংযুক্ত হয়ে শপথ পাঠ করেছেন। আমরা সকলেই এখানে অংশগ্রহণ করেছি। আমি আজকের এই সেকেন্ড পর্বের শুরুতে আমি শ্রদ্ধাভরে স্মরণ জানাই আমাদের দুজন শহীদ, বেলাবো উপজেলার দুজন শহীদ যারা জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন। সেই সাথে সারা দেশে অসংখ্য জন শহীদ হয়েছে, তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট শাহিনুর আক্তার, বেলাবো প্রতিনিধি, narsingdi TV.